হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবারও গল্প করতে চলে এসেছি। তো আজকে একটু গল্প করি। আজকে সকাল থেকে তোমরা কে কী করলে বলো? সবারই তো কাজ থাকে। আজকে আমি কি করেছি সব পরপর পরপর করে তোমাদেরকে বলে দেবো। এই দেখো, আজকে আমার ছেলে চলে এসেছে, ও জানো তো তিন দিন মা বাড়ি ঘুরে চলে এসেছে। তো আজকে সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, ছেলে চলে এসেছে মানে আমাদের যে কাজটা হালকা হয়ে গেছিলো সেটা আবার ডবল হয়ে গেছে। তারপরে সকালে উঠে বাড়ির কাজ সেরে তারপরে পড়াতে বসলাম, তারপরে মা রান্না করে নিল, আর তারপরে গেছিলাম দোকানে, ওর বাবার সঙ্গে দোকানে একটু হেল্প করি। তারপরে এলাম দুপুরবেলা। তো এসে বসেছি এখন। এই যে এটা কি শাক বলো তো, কেউ চিনতে পারছো? এটা হচ্ছে গিমা শাক বা গিমে শাক, যে যেটাই বলো। আমাদের দেশের দিকে এগুলো খুব প্রচলন আছে, গিমে শাক খাওয়া, ভাতে খাওয়া, ভাজা খাওয়া, কেউ চচ্চড়ি। এটা হালকা তেতো শাক একটা, তো তেতো তেতো বেশ ভালোই লাগে খেতে। তো এটা এখন আমার ছেলের খুব পছন্দের শাক, মানে ও খুব ভালোবাসে, গোটা ভাত খেয়ে নেবে এই শাকের যদি ভালো করে মাখা দেওয়া হয় বা ভাজা করে দেওয়া হয়। তো এটা এখন বাছবো, মা এটা তুলে নিয়ে এসেছে। তো নাতি ভালোবাসে বলে তার জন্য তো ঠাকুমারা যে কত কী করে কি বলবো, আর আমরা কিছুই করতে পারি না। তো শাকগুলো এখন বেছে ভালো করে গুছিয়ে ফ্রিজে রাখবো। তো তোমাদের সারাদিনটা কীভাবে কাটলো কমেন্ট করে জানাও। আর কি বলবো, আজকে এটুকুই।